মৃতের সংখ্যা সম্ভবত তিনশো ছাড়িয়ে যাবে। ভারী বৃষ্টি শুরু হয়েছিল সোমবার রাত থেকে কালপেট্টায়। ওয়েনাড় জেলার উপরিভাগে এই এলাকায় রাতে কয়েক ঘন্টার মধ্যেই দুশো মিলিমিটার বৃষ্টি হয়। সেই বৃষ্টিতে ধস নামে চুরালমালা থেকে কয়েক কিলোমিটার দূরের গ্রাম মুন্ডাক্কাই। ধসের উৎস এখান থেকেই। হড়পা বানের সঙ্গে গোটা পাহাড়টাই যেন নেমে আসে নিচের দিকে। সোমবার গভীর রাত মুষলধারে বৃষ্টি হচ্ছিল কালপেট্টা, চুরালমালা, মুন্ডাক্কাই সহ ওয়েনাড়ের বেশ কিছু জায়গায়। গভীর ঘুমে আচ্ছন্ন পাহাড়ি গ্রামগুলিতে সেই মধ্যরাত থেকে ভোরের মধ্যে আছড়ে পড়ল প্রকৃতির রোষ। চার ঘন্টায় পরপর চারটে ধস চারটে গ্রামকে নিশ্চিহ্ন করে দিয়েছে। মৃত্যু মিছিল অব্যাহত, মৃতের সংখ্যা একশো সাতষট্টি, নিখোঁজ এখনও একশো একানব্বই জন। এদিকে সতর্কবার্তা নিয়ে এই অবস্থার মধ্যে চাপানুতরও জারি। ভূমিধস নিয়ে আগেই কেরল সরকারকে সতর্কিত করেছিল কেন্দ্র। সংসদে দাঁড়িয়ে এমনটাই দাবি করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দাবি, ওয়েনাড় ভূমিধস নিয়ে বিজয়ন সরকারের গাফিলতির জন্যই মৃত্যু হয়েছে অসংখ্য মানুষের। এই দাবিকে চ্যালেঞ্জ জানালেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। তার দাবি, ভূমিধসের পরে লাল সতর্কতা জারি করেছিল Indian meteorological department. Pinarayi Vijayan এক কড়া বিবৃতি দিয়ে বলেন, ভূমিধসের আগে ওয়েনাডের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে একমাত্র কমলা সতর্কতা জারি করেছিল মৌসম ভবন। এলাকায় পাঁচশো মিলিমিটার বৃষ্টিপাত হয়, আইএমডির পূর্বাভাসের চেয়ে যা অনেক গুণ বেশি। তার জেরেই এই প্রাকৃতিক দুর্যোগ। অশ্বিনী বৈষ্ণব এখন বুলেট ট্রেন নিয়েই মগ্ন। দেশ জুড়ে একের পর এক রেল দুর্ঘটনা। দু হাজার তেইশ সালের করমণ্ডল থেকে দু হাজার চব্বিশ সালের হাওড়া মুম্বাই মেল, একাধিক যাত্রীর প্রাণহানিতেও নির্বিকার রেলমন্ত্রী। বুধবার সংসদে বক্তব্য পেশ করেন তিনি, অথচ রেল দুর্ঘটনা নিয়ে একটা শব্দ খরচা করলেন না। বদলে তার মুখে শোনা গেল বুলেট ট্রেন প্রযুক্তির শ্রুতি। জালিয়াত আইএএস এর চাকরি গেল। শিক্ষানবিশ আইএএস পূজা খেড়করের নিয়োগ বাতিল করল ইউপিএসসি। কেন্দ্রীয় পরীক্ষা নিয়ামক সংস্থাটি জানিয়েছে, জালিয়াতির অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। শুধু তাই নয়, আগামী দিনে ইউপিএসসির কোনো পরীক্ষাতেই বসতে পারবেন না পূজা। এই মামলাতে গ্রেপ্তারও করা হতে পারে তাকে, তাই তিনি আগাম জামিনের আবেদনও করেছেন। আজ তার আগাম জামিনের মামলার রায় দেবে দিল্লি হাইকোর্ট। বুধবার পূজাকে নিয়ে এক বিবৃতি জারি করে ইউপিএসসি, যেখানে বলা হয়েছে, সংরক্ষিত ক্যাটাগরির সুবিধা নিতে জাতিগত শংসাপত্র জাল করে একাধিকবার সিভিল সার্ভিস পরীক্ষায় বসেছেন তিনি। সেই মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় তার নিয়োগ বাতিল করা হয়েছে।
ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে মঙ্গলবার সেদেশের রাজধানী তেহরানে অন্যান্য অনেক নেতাদের সঙ্গেই হাজির ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি এবং স্বাধীনতাপন্থী সশস্ত্র প্যালেস্টাইনি সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া। ওই অনুষ্ঠানের কয়েক ঘন্টা পরেই তেহরানের এক হোটেলে খুন হন হামাস প্রধান হানিয়া। ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের বিরুদ্ধে এই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ উঠেছে। ইসরায়েলকে নিশানা করে ইরানের বিদেশ দপ্তরের মুখপাত্র নাসের খানানি বুধবার বলেন, প্যালেস্টাইনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার রক্ত কখনো বৃথা যাবে না। প্রতিরোধের লড়াইয়ে ইরান প্যালেস্টাইনের বন্ধনের ফলে আরও সুদৃঢ় হবে। ভারতীয় ব্যাংক পরিষেবায় আবার সাইবার হানা। র্যানসমওয়্যার হানায় দেশের তিনশোটা ছোট ব্যাংকের টাকা আদান প্রদানের পরিষেবা সাময়িকভাবে ব্যাহত হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। ওই ব্যাংকগুলোতে লেনদেন সংক্রান্ত প্রযুক্তি প্রদানকারী সংস্থা সি এজ টেকনোলজি র্যানসমওয়্যার হানার শিকার হয়েছে। এই সাইবার হানার বিষয়ে এখনও বিশদে কিছুই জানায়নি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। জানা যাচ্ছে, ভারতে প্রায় দেড় হাজার সমবায় এবং আঞ্চলিক ব্যাংক রয়েছে, যেগুলোর বেশিরভাগই বড় শহরের বাইরে কাজ করে। এর মধ্যে কয়েকটা ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে বেশিরভাগই ছোট ছোট ব্যাংক। দেশের টাকা আদান প্রদানকারী নেটওয়ার্ক পরিষেবা থেকে ওই ব্যাংকগুলোকে সাময়িকভাবে বিচ্ছিন্ন করা হয়েছে। প্রয়াত হলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার অংশুমান গাইকোয়াড়। তার বয়স হয়েছিল একাত্তর বছর। দীর্ঘদিন ক্যান্সারে ভুগছিলেন তিনি। বুধবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গাইকোয়াড়। বাইশ বছরের ক্রিকেট জীবনে দেশের হয়ে চল্লিশটা টেস্ট খেলেছেন গাইকোয়াড়। উনিশশো চুয়াত্তর সালে কলকাতার ইডেন গার্ডেন্সে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে অভিষেক হয় তার। চল্লিশটা টেস্টে তিরিশ দশমিক সাত গড়ে এক হাজার নশো পঁচাশি রান করেছেন, শত রান করেছেন দুটো, অর্ধ শত রান দশটা, সর্বোচ্চ রান দুশো এক। মোট পনেরোটা একদিনের ম্যাচও খেলেছেন তিনি। কুড়ি দশমিক ছয় নয় গড়ে দুশো উনসত্তর রান করেছেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে দুশো ছটা ম্যাচে বারো হাজার একশো ছত্রিশ রান করেছেন, শত রান রয়েছে চৌত্রিশটা। চলতি প্যারিস অলিম্পিক্সে দুর্দান্ত পারফরম্যান্স করলেন ভারতীয় ব্যাডমিন্টন তারকা এইচ এস প্রণয়। দু হাজার বাইশ এশিয়ান গেমসের ব্রোঞ্জ পদকজয়ী এই ভারতীয় শাটলার ইতিমধ্যেই প্রি কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছেন। বুধবার রাতে তিনি ভিয়েতনামের লি ডাক ফাটের বিরুদ্ধে খেলতে নেমেছিলেন। এই ম্যাচে প্রণয় দুই এক ব্যবধানে জয়লাভ করেন। ফলাফল ষোলো কুড়ি, একুশ এগারো, একুশ বারো। পিছিয়ে পড়েও প্রণয় যেভাবে কামব্যাক করেছেন তার প্রশংসা সকলে করেছেন। এবার শেষ ষোলোর লড়াইয়ে তাকে ভারতের লক্ষ্য সেনের বিরুদ্ধে কোর্টে নামতে হবে। ফলে টিম ইন্ডিয়ার কাছে এটা খানিকটা দুর্ভাগ্যজনক। লক্ষ্য এবং প্রণয়ের মধ্যে কোনো একজন ভারতীয় শাটলারই পদক জয় করতে পারবেন।